আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের মালাড ওয়েস্টে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এসেছিলেন। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত নটা। আর সবাই মিলে চলে আসলাম আর কি ওয়াজের মহফিলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমিও চলে এসেছি। এখানে স্ক্রিনের পর্দার মধ্যে দেখা যাচ্ছে আমাদের সবার ভাইজানকে। তো আপনাদের ভাইয়া কিছু ভিডিও ক্লিপ তুলেছিল আর কি, সেইগুলোই আর কি তুলে ধরার চেষ্টা করেছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কতটা পরিমাণে আর কি সবাই এসেছে আর কি ভাইজানের ওয়াজ শোনার জন্য।
হ্যাঁ, আমি কি লোক তোমরা চিনুনি এখন আমাকে?
তো দেখতে থাকুন, সাথে থাকুন।
তাহলে তাবারক দিচ্ছে, তাবারক লাও, দোয়া হবে। আমাদের এই ভাইরা কই? হ্যাঁ, দেন দেন। যাক শোনেন, ও অনেকে বলে যে অনেক কিছু করব, আমি ফোন নাম্বার নেবো, কেউ যদি বিপদে পড়ে ফোন করে দেখব। যদি দেখি ইসমাইল ভাই আর আসলাম সাহেব, इतना की भाई तो नाকি, अगर फोन पे जो बात किए हैं अगर सच है तो दुआ जरूर करेंगे, दोबारा मंत्री होने के लिए दुआ करेंगे, भाई को भी दुआ करेंगे और ऊपर पोस्ट में खुदा पहुंचा दीजिए, बोलिए आली आल आमीन। मगर फोन करके तो ट्राई करना चाहिए ना। हाँ, हम हुजूर आदमी है, ऐसा नहीं फेंकते हैं। तो अल्हम्दुलिल्लाह हमारे इस्माइल भाई, আল্লাহ কবুল করুক আপনাকে, আমিন। বসেন, আপনারাও বসেন। হাম
ডান দিকে ভলেন্টিয়ার, ডান দিকে চলে যান, তাবাররুক রাখা আছে, নিয়ে নিন।
बस मौलाना को दे दिया, मुझे कबूल हो गया। सलाम अलैकुम। हमारा भाईजान, इनके बारे में मैं सुनता था।
এই বসো। গরিব के लिए, ইনসানিয়ত के लिए। তাহলে ভাবুন, আজকে আমরা সেই টাকার পিছনে এমন মায়ায় পড়ে গেছি। আল্লাহ অনেক সুখে শান্তিতে রেখেছে, কিন্তু আমরা কম্পিটিশনের মধ্যে যাচ্ছি, ডবল করার নেশায় সুদে পর্যন্ত লাগিয়ে দিচ্ছি। যে সুদ এত বড় হারাম, আল্লাহ মাফ করুক, কাবা শরীফের সামনে আর বেশি বলতে পারছি না, নিজের মায়ের সঙ্গে শারীরিক রিলেশন করলে যে পাপ হয়, সুদ খাওয়া ওই পাপ সমতুল্য। আজকে মুসলমানের ঘরের ছেলে সুদের মধ্যে ঢুকে যাচ্ছে। আর এটা ঢুকানো হচ্ছে কেন? তুমি আমি যদি সুদের মধ্যে না ঢুকি, তা তোমাকে আমাকে মিটাতে যারা চাইছে মিটাতেও পারবে না।
কিন্তু তোমার আমার খেয়ালই নাই। তুমি আমি ভাবছি এর মধ্যে যাই, ফেসিলিটি আছে না। মনে রাখবেন, একটা উদাহরণ দিয়ে বলছি, বছরে দেখবেন কুকুরের সাত আটটা বাচ্চা হয়, কিন্তু রাত দিনের শেষে ঘুরে দেখবেন কুকুরের বাচ্চা খুঁজে পাওয়া যায় না। কিন্তু বছরে একটাই বাচ্চা হয় গরু খাসির, সেগুলো কিন্তু দেখবেন চারিদিকে অনেক পাওয়া যায়। কেন? এরা হালাল, ওটা হারাম। হালালে বরকত হয়, হারামে বরকত হয় না। এটা মাথায় রাখবেন। আল্লাহ নবী সাহাবারা কিভাবে রাসূলুল্লাহকে মহব্বত করেছিলেন। এ না জওয়ানেরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবী যখন দিনের জন্য সাহাবাদেরকে বলতে, বাবারা তোমরা মাল দাও বাবা, দিনের জন্য তোমরা খরচ করো বাবা। ওই সাহাবা হুজুররা যে যার ঘরে ফিরে যেতে, যার যা ছিল নিয়ে এসে রাসূলুল্লাহর কদমে দিতে। এক তারিখে হযরত আবু বকর সিদ্দিক একটা পুটলি নিয়ে এসেছে, আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একটা বড় পুটলি নিয়ে এসেছে, আল্লাহ নবীর কদমে দিতে লেগেছে, দিনের জন্য খরচ হবে। এই সময়ে দেখা যায় আল্লাহ নবী উমারকে জিজ্ঞাসা করছে, উমার কি নিয়ে এসেছো? আর আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করছে, এ আবু বকর ঘরে কি রেখে এসেছো? ওমর ফারুককে জিজ্ঞাসা করছে, ওমর রে কি নিয়ে এসেছো? আর আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করছে, এ আবু বকর কি রেখে এসেছো? কেন আল্লাহ নবী বুঝতে পেরেছে আবু বকর ঘরের মধ্যে যা ছিল সব নিয়ে চলে এসেছে। কেননা সিদ্দিক আকবরের কাপুটলিটা যখন খোলে তার মধ্যে বুদামগুলো পাওয়া যাচ্ছে, তার মধ্যে পুরাতন কাপড়ও পাওয়া যাচ্ছে। এ থেকে রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলে, এ আবু বকর তুমি কি রেখে এসেছো ঘরে? হযরতে আবু বকর সিদ্দিক বললে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার ঘরেতে আল্লাহ ও রসুলের রেখে এসেছি। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী এইভাবে মানুষের কাছে, সাহাবাদের কাছে দিনের জন্যে যখন বলতেন, বাবারা দাও বাবা, কার কি রয়েছে দাও। এই সময় একদিনে দেখা যায় একটা মহিলা এসে হাজির হয়ে যায়, আল্লাহ নবীর দরবারে এসে বালাম দিয়ে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি দিনের জন্য মাল চেয়েছে, শুনলাম নাকি মাল যারা দেবে আল্লাহ পাক তাদেরকে জমিন আসমানের মতো বড় বড় জান্নাত দিয়ে দেবে। আল্লাহ নবী জানিয়েছে, জিবরাইল জানিয়ে দিয়ে গেছে। হ্যাঁ মা, আমি বলেছি। ওই মহিলা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার দিবার মতো তো কিছু না, আমার স্বামীও ইন্তেকাল হয়ে গেছে, কিন্তু আমি আল্লাহ পাকের খুশির জন্যে আমি আমার এই কোলের বাচ্চাটাকে দিতে এসেছি। এ নজওয়ানেরা।
আল্লাহ নবী ওই সময় বলেন, মারে এই বাচ্চা নিয়ে আমি কি করব? কেন ওটা লড়াইয়ের ময়দান, ঘরে বাচ্চা কি কাজে লাগবে? ওই সময় আল্লাহ নবীকে ওই মহিলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ভালোবাসার আম্মা বোনেদের জন্য কবুল করেন।
আমার প্রত্যেকটা ভালোবাসা বাচ্চাটা কোনো কাজে।
এই দোয়া আমার প্রত্যেকটা ভাই বাপেদের জন্য কবুল করেন। আল্লাহ পাক এই বান্দার সাথে দুনিয়ায় যে ভাইগুলো বন্ধুত্ব ভালোবাসার সম্পর্ক রেখে সাথ দিয়েছে, আল্লাহ যাদেরকে নিয়ে অবশ্যই আপনি বলেছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনি বলেছেন দুনিয়ার ভালাইয়ের জন্য দোয়া চা, তাই যাদের এদের দুনিয়ার ভালাই হয় সেই চেষ্টাও করছে, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের ভালাইয়ের জন্য চেষ্টা করছে, ওয়া কিনা আযাবান নার, জাহান্নাম থেকে বাঁচাবারও চেষ্টা করছি। আপনি বলেছেন কালামুল্লাহ কোরআনে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের হালকে বাঁচাবার চেষ্টা করো। আল্লাহ এই মিশন চেষ্টা করছি, এই কাজে যারা আমার পাশে দাঁড়িয়ে ঐক্য হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, আল্লাহ পরকালে আলাদা করে দেবেন না, একসাথে আমাদেরকে জান্নাত নসিব করবেন। আল্লাহ আপনি কবুল। মা বাবা ভাই বোন স্ত্রী বাচ্চা যে যা বিমার আছে সেবা করুন আল্লাহ, আমার বিমারকে সেবা করুন আল্লাহ। আল্লাহ এই জায়গার কমিটির ভাইয়েরা বলছে, আমাদের ইসমাইল সাহেব হাত তুলেছে, আল্লাহ তাকে আপনি কামিয়াবি দান করবেন আল্লাহ। আল্লাহ তিনি দেশ মানুষ সমাজের হয়ে কাজ করার তৌফিক দেবেন আল্লাহ। যে যা আসলে হাত রব্বানা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নেই আল্লাহ। সবাই মিলে আমাদেরকে মেরে দিতে চাইছে, সবাই মিলে আমাদেরকে ক্ষতি করতে চাইছে। আল্লাহ আমরা ভুল করে ফেলেছি জানি, তবে আল্লাহ আপনার ও আপনার হাবিবের দুশ্মন আমরা নয়। আল্লাহ বিভিন্ন দিক দিয়ে অনেক মানুষ আমাদেরকে আপন সেজে এসে গাদ্দারিও করেছে যুগে যুগে যুগে। বিপদের সময় আজ আমাদের হয়ে কেউ সেইভাবে লড়াই করছে না।
আয় আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নেই আল্লাহ, যাদের জন্য আমরা দুনিয়ায় সব কিছু করে ফেললাম, আপনাকে আপনার হাবিবকে ভুলে আজকে বিপদের দিনে তাদের ভূমিকা জিরো। এখন আমরা বুঝতে পেরেছি মালিক, তাই তওবা করছি আল্লাহ, আপনি আমাদের হিদায়েত করুন, মাফ করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়াকুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমিন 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 আমিন। বারহাক্কাল মাদি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।